সালামুন আলাইকুম, শুভ সকাল। কি মনে হচ্ছে বাংলাদেশ? এই যে দেখেন ঘন কুয়াশা, একেবারেই কুয়াশায় ঘেরা সকাল। হ্যাঁ, চারদিকে কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। আর মোরগের ডাক শোনা যাচ্ছে কিনা জানি না, একেবারেই মনে হবে গ্রাম বাংলা, কিন্তু না, এটি উগান্ডার একটি গ্রাম। আমি উগান্ডা এসেছি 4 মাসের মতো হতে চললো, কিন্তু এর মধ্যে এত কুয়াশা আমি কখনো দেখিনি। মাঝে মাঝে কুয়াশা দেখা যায় সকালবেলা, কিন্তু এতটা কখনোই দেখা যায়নি, আজকে প্রথম। তো আজকে যে কারণে ভিডিওটি ক্রিয়েট করছি সেটি হচ্ছে অনেকেই আমার কাছে জানতে চান যে আপু উগান্ডার ওয়েদার কেমন। সে ওয়েদার নিয়েই হচ্ছে আজকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে চারদিকের প্রকৃতি যে এতটা সুন্দর সেটা একটু তুলে ধরার চেষ্টা করছি কথা বলতে বলতে। তার আগে আমার কিছু ভালো লাগা সেগুলো একটু শেয়ার করবো আপনাদের সাথে। দেখা যাচ্ছে লাউয়ের মাচা। হ্যাঁ, বাংলাদেশের মানুষের কাছে এটা খুবই কমন একটি ব্যাপার, কিন্তু আমার কাছে এটা একটু আলাদা। কারণ হচ্ছে যে উগান্ডাতে এসে প্রথমে আমি এটি রোপণ করেছিলাম। প্রথমে না, জাস্ট মাস দুয়েক হবে তা এরকমই সময়। এর মধ্যে একেবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বারাকা দিয়েছেন, একেবারে ফুলে ফসলে ভরে উঠেছে। ওই যে লাউও বোধহয় দেখা যাচ্ছে। এখানকার মাটি অনেক উর্বর, যার কারণে যে কোনো কিছু লাগালেই খুব তাড়াতাড়ি আল্লাহ এর বারাকা দিয়ে থাকেন, আলহামদুলিল্লাহ। আর এদিকে হচ্ছে ছোট ছোট মরিচ। এই মরিচ গাছটা ন্যাচারালি হয়েছে, এখানে আনাচে কানাচে পাওয়া যায়, বাট এই মরিচটা খুবই ঝাল, অনেক ঝাল। হ্যাঁ, তারপরে আরও অনেক কিছু আছে টুকটাক, পুঁই শাক, এটা ওটা অনেক কিছু আলহামদুলিল্লাহ। আমার ওই বেগুন গাছে বেগুন ধরেছে আলহামদুলিল্লাহ। আর যে দৃশ্য আমার মনকে একদম শীতল করে দেয়, আনন্দে ভরিয়ে তোলে, তা হচ্ছে এই ফুল গাছগুলো। এত এত ফুল ফুটেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক একদম <laughs> ফুলে ফুলে ভরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। এই যে এখানে দু রকমের ফুল রয়েছে, গাঁদা ফুলেরই দুটো কালার, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে এই যে এই কালারটা। ইয়েস, এই কালারটা অনেক অনেক মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আল্লাহর সৃষ্টি, আল্লাহ কত সুন্দর করে পৃথিবীটাকে সাজিয়েছেন আমাদের জন্য, যার নিয়ামত আসলে প্রশংসা করে শেষ করতে পারবো না। এই আরেকটা ফুল, এটার নাম জানি না আমি, ইসে থেকে ইউএই থেকে নিয়ে এসেছিলাম, বাট সেটাও একেবারে অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আরও রয়েছে এরকম, অনেক সুন্দর। তো যাই হোক, এটা নিজের স্যাটিসফ্যাকশন একটু শেয়ার করলাম, কারণ নিজ হাতে যখন আপনি কোনো কিছু করবেন এবং সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দিবে, সেটার আলাদা একটা তৃপ্তি শান্তি রয়েছে। বাই the way, আসা যাক মূল পয়েন্টে, এখানকার ওয়েদার কেমন। এখানকার মানুষ বলে থাকে যে এখানে টু সিজনে হচ্ছে এরা, একটা হচ্ছে রেনি সিজন আর একটা হচ্ছে ড্রাই সিজন। তো রেনি সিজন বলে থাকে যে সিজনে একটু ঘন ঘন বৃষ্টিপাত হয়, আর ড্রাই সিজনে হচ্ছে ঘন ঘন বৃষ্টিপাত হয় না, তুলনামূলক একটু কম বৃষ্টিপাত হয়। এবার আসুন টেম্পারেচার কেমন থাকে। উগান্ডায় আসলে যে কেউ যা মানে যে বিষয়টা তাকে অনেক বেশি ভালো লাগা দিবে তা হলো এখানকার ওয়েদার। কারণ এখানকার ওয়েদার এদেশকে বলা যেতে পারে ন্যাচারাল এসির দেশ। এসি মানে কি, অর্থাৎ খুবই কমফোর্টেবল একটা ওয়েদার। এখানে এই যে আপনার সকালে দেখা যাবে যে রাতে এই এখানকার টেম্পারেচার মিনিমাম 15 এবং ম্যাক্সিমাম 30 পর্যন্ত আমি পেয়েছি। এর উপরে কখনো যায়নি আর এর নিচেও কখনো আসেনি। তো দেখা যায় যে এই যে আজকে এত কুয়াশা দেখালাম না, এই কুয়াশাই আস্তে আস্তে কেটে যাবে, রোদ উঠে যাবে, আর এই টেম্পারেচার বেড়ে যাবে। বেড়ে গিয়ে গিয়ে হচ্ছে একেবারে হয়তো 25 থেকে 25, 26, 27 এর মধ্যেই থাকবে, এর উপরে যাবে না। অর্থাৎ এখানে আপনার কোনো এসি লাগে না, ফ্যান লাগে না, আবার হিটারও লাগে না। যে দেশে প্রচুর গরম, যেমন আমরা গালফের কথা জানি, প্রচুর গরম, এসি সবখানে এসি, এসির বিকল্প নেই। আবার ইউরোপের কথা জানি যে হিটারের বিকল্প নেই, কারণ হচ্ছে হিটার না হলে থাকা যায় না, এত পরিমাণে শীত। কিন্তু উগান্ডায় মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর ওয়েদার দিয়েছেন আলহামদুলিল্লাহ, যেখানে না লাগে ফ্যান, না লাগে এসি, না লাগে হিটার, কোনটাই লাগে না। তাহলে কীরকম, আমি যদি সামারি করে একটু বলি, তা হচ্ছে রাত সকাল হতে হতে সূর্য উঠতে উঠতে এটা আপনার টেম্পারেচার বেড়ে গিয়ে দাঁড়াবে ম্যাক্সিমাম 30, কিন্তু 30 খুব রেয়ার, 25-এর মধ্যেই মেজরিটি সময় থাকে। আমি যে ইসে জেলাতে আছি সেখানকার কথা বলছি। কাম্পালাতে বোধহয় একটু তুলনামূলক গরম, কারণ হচ্ছে ওখানে যেহেতু মানুষজন বেশি, সো এই জন্যই ওখানে যেখানে মানুষ বেশি তারপরে গাছপালা কম, সেখানে তো স্বাভাবিকভাবেই হচ্ছে একটু গরম লাগে হয়তো। আমি কাম্পালাতে গিয়ে দেখেছি হোটেলগুলোতে এসি আছে, বাসাতে দেখিনি, নর্মালি ফ্যান আছে। আর এছাড়া আমি যে ডিস্ট্রিক্টে আছি লুয়েরো, এখানে কখনোই এসি বা ফ্যান কিছুই লাগেনি। তার মানে এটা কেমন হয় যে দিনের বেলা আপনার গরম ওই যে 25 উঠে যাবে, আর রাতের বেলা আপনাকে অবশ্যই লাইট একটা ব্ল্যাঙ্কেট, মানে হালকা একটা ব্ল্যাঙ্কেট গায়ে জড়িয়ে খুব আরামে সুন্দর ঘুম হবে। হ্যাঁ, মানে এইটা খুবই মানে আরামদায়ক একটি বিষয়। আর হচ্ছে দিনে আবার বেড়ে বেড়ে টেম্পারেচার হচ্ছে একটু বেড়ে যাবে, কিন্তু সেটা অসহনীয় না, অসহ্য না। তো এই একটা বিষয়, অর্থাৎ যে কারণে বলা যেতে পারে ন্যাচারাল এসি। আমি যদি আরও একটু সহজ করে বুঝাই, তা হলো আমাদের বাংলাদেশে হেমন্তকালের যে শীতটা পাওয়া যায়, যেটা খুবই আরামদায়ক, না অনেক শীত না অনেক গরম, ঠিক এরকমই হচ্ছে একটি ওয়েদার, অর্থাৎ হেমন্তের শীতের মতো। সকালে আপনাকে একটা হালকা শীতের কাপড় পরতে হবে বা একটু ভারী কাপড় পরলেই হলো। যখন সূর্য উঠে যাবে তখন আর কোনো ভারী কাপড়ের প্রয়োজন নেই, আবার অনেক মানে পাতলা কাপড়ের প্রয়োজন নেই। তো এত সুন্দর ওয়েদার, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে পৃথিবীর এক একটি দেশকে এক একভাবে রেখেছেন, আবার অনেকটা আমাদের কর্মফলও বটে। হ্যাঁ, কারণ হচ্ছে এই যে ওয়েদার, এই ওয়েদার মানুষের সৃষ্টি অনেকটা হয় যে আমরা আজকে এত কষ্ট পাচ্ছি, অনেক দেশে অনেক গরম, অনেক দেশে অনেক শীত, এর পেছনে আমরা মানুষ অনেকটা দায়ী। কারণ হচ্ছে যে ওই যে গাছ কেটে ফেলছি, আবার হচ্ছে পাপের কাজও অনেক বেশি করে ফেলি। তো সব কিছু মিলিয়ে আসলে আল্লাহ অনেক সময় শাস্তিও দিয়ে থাকেন। সেদিক থেকে বিবেচনায় বলা যেতে পারে উগান্ডার ওয়েদার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এখানকার আকাশ বাতাস কিংবা মানুষ দূষিত হয়নি, যেটা আমাদের দেশে হয়ে গিয়েছে, আর যার কারণে আমরা অনেক অনেক কষ্ট পাই দেশের আবহাওয়া নিয়ে। তো মোট কথা হলো শিশির ভেজা ঘাস, সামটাইম কুয়াশাচ্ছন্ন সকাল এরকম, এবং হচ্ছে রাতের বেলা হালকা একটা কম্বল মুড়ি দিয়ে ঘুমানো, এবং দিনের বেলা এই যে এতটা কুয়াশা না, বাংলাদেশে এরকম কুয়াশা হলে কি হতো, অনেক কনকনে শীত থাকতো না, বাট আমি কিন্তু নর্মাল একটা কাপড় পরা, মানে অর্থাৎ ওইভাবে শীতটা অনুভূত হচ্ছে না। হ্যাঁ, যদিও এরা বলে, এখানকার লোকাল লোকজন বলে যে উগান্ডার ওয়েদার এখন অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, আগে আরও ভালো ছিল ইত্যাদি ইত্যাদি, বাট আমি মনে করি it's a blessing. Blessing কারণ হচ্ছে এত সুন্দর ওয়েদার, এটা নিয়েও যদি তাদের অবজেকশন থাকে, আল্লাহু আকবার, তাহলে আমরা তো কি অবস্থায় আছি বাংলাদেশের মানুষ।
তো মোট কথা হলো যে আলহামদুলিল্লাহ উগান্ডার ওয়েদার অসম্ভব অসম্ভব ভালো, না গরম না শীত, একেবারেই নাতিশীতোষ্ণ বলতে যেটা বোঝায় সেটা। আর আবহাওয়া এতটাই বিশুদ্ধ, এতটাই বিশুদ্ধ, বাতাস বিশেষ করে, যা আপনার হয়তো শারীরিক যদি অনেক জটিলতা থাকে, অসুস্থতা থাকে, সেটা হয়তো বা এই বিশুদ্ধ খাবার, বিশুদ্ধ আবহাওয়া সব কিছু মিলিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উসিলা হয়তো সুস্থ করে দিতে পারেন, যার অনেকটাই বেনিফিট আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই কুয়াশাচ্ছন্ন সকাল উগান্ডা থেকে আজকের মতো বিদায় নেই। আশা করি যারা উগান্ডার ওয়েদার সম্পর্কে জানতে চেয়েছেন তারা কমপ্লিটলি একটি তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে আলহামদুলিল্লাহ। সো আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুক, আর অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করব। আজকে এ পর্যন্তই, শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, সালামুন আলাইকুম।